কেমন আছেন সবাই? আজকে আলোচনা করব আমাদের gaane gaane shera season 2 এশিয়ার গোল্ডেন কার্ড পেয়েছে এবং যারা দ্বিতীয় ধাপের জন্য SMS পেয়েছে, অডিশন দেবে, তাদের বিষয় নিয়ে কথা হবে। তার আগে আমি বলতে চাই যে কথাগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা আমাদের সকল প্রতিযোগীকে এবং shadharon tv-র শ্রোতা যারা যারা আমার লাইভটা দেখবেন অবশ্যই কমেন্টস করে জানাবেন যে কথাগুলো ক্লিয়ার শুনতে পেয়েছেন কিনা। gaane gaane shera এশিয়ার যারা গোল্ডেন কার্ড পেয়েছে তাদেরকে আমরা আগামী মাসের তাদের অডিশন শুরু হবে এবং তাদের SMS করে আমরা জানিয়ে দেব খুব দ্রুত। এই 30 তারিখের মধ্যে, এই 30 তারিখের মধ্যে যারা গোল্ডেন কার্ড পেয়েছেন তারা অবশ্যই যদি 30 তারিখের মধ্যে SMS না পান তাহলে আমাদের অফিসের নাম্বারে যোগাযোগ করে জেনে নেবেন। আর gaane gaane shera asia যারা দ্বিতীয় ধাপে অডিশন দিতে আসছে বা আসবে, আমি তাদেরকে বলবো যে আপনারা একটি গান প্র্যাকটিস করে আসবেন না, ন্যূনতম 3-4টা গান আমরা শুনব, সেভাবে প্রিপারেশন নিতে হবে। যে শুধু আধুনিক, কারণ জানেন যে gaane gaane shera asia একটি জনপ্রিয় একটি মঞ্চ এশিয়ার, যেটা শুধু বাংলাদেশে না, এবার শ্রীলঙ্কাতে gaane gaane shera এশিয়ার গ্র্যান্ড ফাইনাল হবে।
ওই জন্য আমরা এবছর গ্রুমিংটা একটু বেশি করাবো আমাদের প্রতিযোগীদের। আমরা দেখব যে ভালো কণ্ঠ এবং ভালো প্রেজেন্টেশন, সব কিছু, ভালো গায়কী এই এবং ভালো আচার ব্যবহার। একটি শিল্পী হওয়ার পিছনে শুধু গান না, তার ভালো আচার ব্যবহার আছে কি না সেটাও একটা দেখার বিষয় আছে। এই জিনিসগুলো দেখার পরেই আমরা একটা সিঙ্গার বা একটি শিল্পী আমরা দর্শকদের মাঝে আমরা তুলে ধরি। অবশ্যই gaane gaane shera এবং আমাদের shadharon tv, আমাদের পরিবারের সাথে যারা আছে সবাইকে বলবো যে আপনারা আমাদের কমেন্টস করে এবং আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে যাচ্ছে কিনা এগুলো অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং shadharon tv-র সাথে থাকবেন। সবসময় ফেসবুক লাইভেই আসা হয়, কিন্তু ইউটিউবে আসা হয়নি, খুবই কম আসা হয়। এবং ওই কারণেই ভাবলাম যে আমি আমাদের প্রতিযোগীদের নির্দেশনাগুলোও আমরা জানিয়ে দিই এবং আমরা দর্শকদের সাথেও আমরা কথা বলি। আপনারা হয়তো বা জানেন যে বাংলাদেশে এবং ঢাকা গতকাল, তারপরে আজ এবং সবাই একটু আতঙ্কের মধ্যে যে পরিমাণ ভূমিকম্প হয়েছে গতকাল, আজ অনেক জায়গায় অনেক ক্ষতি হয়েছে। আমি বলবো যে সবাই সৃষ্টিকর্তার কাছে শুকরিয়া আদায় করবেন যেন আমরা সবাই ভালো থাকতে পারি এবং সবাইকে নিয়ে সবাই সবার প্রতি খেয়াল রাখতে পারি। তাহলে ভালো থাকবেন এবং সুন্দর থাকবেন এবং gaane gaane shera asia-র সাথে থাকবেন। আমাদের gaane gaane shera asia-র যারা গোল্ডেন কার্ড পেয়েছেন তাদের 30 তারিখের মধ্যে SMS করে জানিয়ে দেওয়া হবে অডিশনের ডেট। যারা অডিশন দ্বিতীয় ধাপে দেবেন তাদেরও SMS পরিবেশ পরিস্থিতি আমরা বুঝেই জানেন তো, এগুলো দেখে শুনে আমরা ধাপে ধাপে সকলকেই অডিশন নেব। gaane gaane shera asia-তে যারা রেজিস্ট্রেশন করেছে বা বাছাই পর্বে সিলেকশন হয়েছে প্রত্যেকের আমরা অডিশন নেব।
এবং আপনাদের দর্শকদের বারবার বলবো যে আপনাদের মতামত কমেন্টস করে জানাবেন যে আমাদের প্রতিযোগীদের থেকে আপনারা কোন টাইপের গান শুনতে চান, যে বাংলা গানকে আপনারা লোকগান, তারপরে আধুনিক গান, আমাদের নজরুল সঙ্গীত, তারপরে আমাদের যে সাধক সাইজি, লালন সাইজির গান, যে কোনো গান আপনাদের পছন্দ মতন আমাদের কমেন্ট বক্সে এসে আপনারা জানিয়ে দেবেন। আমাদের শিল্পীগুলো সেই গানগুলোই প্রেজেন্টেশন করার জন্য অবশ্যই করবে। তাহলে ভালো থাকবেন সবাই এবং gaane gaane shera asia-র সাথে থাকবেন এবং Shadharon TV, Shadharon TV studio এবং আমাদের ফেসবুক পেজ, সব জায়গাগুলো। ভালো থাকবেন সবাই।